Guys, welcome back to my channel. তো দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ব্রাশ হাতে করে নিয়ে ব্রাশ করতে করতে, হ্যাঁ তো দেখো, আর আমি বাগানগুলোকে একটু দেখছি, কারণ আজকেই চলে যাব। বাবা এই বাগানগুলোকে দেখো খুশে খুশে দিয়েছে ভালো করে, এখানে দানা দিয়েছে মনে হচ্ছে, হ্যাঁ দানা দিয়েছে, কারণ কালকেই বলছিল যে এখানে দানা দেবে। আর দেখো পেঁপে গাছগুলো কি সুন্দর হয়েছে, আর এদিকে পুঁইশাক গাছ হয়েছে, চারিদিকে সব খুশিয়ে দিয়েছে, কারণ এখন শীত পড়ে গেছে, তো শীতের সময় যে সবজিগুলো বসানো হয় সেই সবজিগুলো বসাবে। এই দেখো কি সুন্দর এই গাছটা, কি গাছ বলো তো, আমি বুঝতে পারছি না। জামরুল গাছ, জামরুল গাছ, হুম কি সেন্ট জামরুল গাছ। আগে যখন আমাদের পুরানো বাড়িটা ছিল ওদিকে, এই এই যে বাড়িটা হয়েছে এখানেই আমাদের ছিল একটা জামরুল গাছ ছিল, খুব জামরুল হতো। লেবু গাছ, লেবু গাছে লেবু ধরেছে, দেখো কি সুন্দর, কি সুন্দর লেবু গাছ না। হুম, সকাল সকাল ঘুম থেকে উঠলে না বেশ ভালো লাগে, কি ভালো লাগছে চারিদিকের ওয়েদারটাও ভীষণ ভালো, হালকা হালকা ওয়েদার, মিষ্টি একটা ওয়েদার। কত পেঁপে গাছ বসেছে, পেঁপে খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছে। আজকের দেখবে আমরা নিয়ে যাব কত পেঁপে, তিনটে ব্যাগ রেডি হবে খালি।